This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এদিকে নাম না করে আইএসএফকে হুমকি Saokat Molla র। Bhangar এ প্রতিবাদ সভা থেকে আইএসএফকে নিশানা করেছেন তিনি। বেঁচে থাকা মুশকিল হবে হুঁশিয়ারি শওকতের। বিরোধী শক্তি শূন্য করার ছক, পাল্টা জবাব দিয়েছেন Bhangar এর আইএসএফ বিধায়ক Naushad Siddiqui.
তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রশাসন না করে, ওদের শাস্তি কিন্তু এখানকার জনগণের দ্বারা পেতে হবে। এটা যেন মাথায় থাকে। ওদের বাঁচাতে কেউ পারবে না, এটুকু বাঁচাতে পারে এই নয়, মুদ্রার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আগে করে বলে যাচ্ছি। তাতে যদি আমাদের আরো যদি দুটো খুন হবে, রক্ত ঝরবে, কিন্তু কোন জায়গায় শত্রুর সাথে ১ ইঞ্চি কম্প্রোমাইজ করব না, এটা একদম পরিষ্কারভাবে আজ এখানে জানিয়ে দিয়ে গেলাম।
প্রশ্ন আমার প্রথমেই, গণতন্ত্রকে হত্যা করার জন্য, বিরোধী শক্তিকে শূন্য করার জন্য যেভাবে মেতে উঠেছে, মোটেই কাম্য নয়। সাথে কি বলছেন, কি হুমকি দিচ্ছেন, অবাঞ্ছিত মন্তব্য করছেন, অসংসদীয় কথাবার্তা বলছেন Saokat Molla সাহেবরা। তবে এনাদের কাছ থেকে তো ভালো আশা করাটাই আমাদের বৃথা, কারণ ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাদেরকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, যাকে, তার কাছ থেকে ভালো আশা করা বৃথা।
এদিকে জন্মদিনের পার্টিতে অশান্তি, ফের কলকাতায় আক্রান্ত পুলিশ। এন্টালির আনন্দপালিত রোডে মধ্যরাতে বহুতলে ছাদে তারস্বরে বক্স বাজিয়ে পার্টি হচ্ছিল। 100 ডায়ালে ফোন করে এলাকার এক বাসিন্দা অভিযোগ জানান। অভিযোগ পেয়ে সেখানে পৌঁছে পুলিশ। এন্টালি থানার পুলিশের সঙ্গে বচসা বাদে পার্টিতে থাকা লোকজনের মত্ত অবস্থায় পুলিশকে মারধরের অভিযোগ ওঠে, জখম হন একাধিক পুলিশ কর্মী। সুপ্রিয় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। সুপ্রিয়, ঠিক কি ঘটেছে? এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে?
দেখো, ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আরো কয়েকজনের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে যারা সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। এবং ঘটনা সম্পর্কে এখনো পর্যন্ত আমরা যেটা পুলিশ সূত্রে জানতে পারছি যে 157 আনন্দপালিত রোড, এন্টালি থানা এলাকার একটি বহুতল বা আবাসন, সেই আবাসনের ছাদে গতকাল সন্ধ্যে থেকে একটি জন্মদিনের পার্টি চলছিল এবং মধ্যরাত হয়ে যাওয়ার পরেও সেখানে তারস্বরে বক্স বাজানো হচ্ছিল, এমনটাই কিন্তু অভিযোগ।
হুম
এবং স্থানীয় একজন বাসিন্দা, যেটা পুলিশ সূত্রে জানতে পারছি যে কলকাতা পুলিশের হেল্পলাইন নাম্বার 100 ডায়ালে ফোন করে অভিযোগ জানান, আর সেই অভিযোগ পাওয়ার পরে স্থানীয় থানা হিসেবে এন্টালি থানাকে ইনফর্ম করা হয় লালবাজারের তরফ থেকে এবং এন্টালি থানার কয়েকজন পুলিশ কর্মী তারা ঘটনাস্থলে পৌঁছে বা সেই নির্দিষ্ট ঠিকানাতে পৌঁছে গান বাজনা বা তারস্বরে যে বক্স বাজানো হচ্ছিল সেগুলো বন্ধ করার জন্য তারা বলেন।
হুম
এবং এরপরেই যারা পার্টিতে উপস্থিত ছিলেন তাদের সঙ্গে রীতিমতো বচসা, এমনকি পুলিশকে ঘিরে ধরে হ্যাকল করা বা তাদেরকে মারধর করার অভিযোগ কিন্তু সামনে উঠে আসছে। এবং পরবর্তীতে আরো বিশাল ফোর্স সেখানে ডেকে পাঠানো হয় এবং দুজনকে পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে এবং আরো কয়েকজনের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
আচ্ছা,
এবং যেটা অভিযোগ যে মদ্যপ অবস্থায় ছিলেন সেই পার্টিতে উপস্থিত বেশ কয়েকজন, তারাই কিন্তু মূলত পুলিশের উপরে চড়াও হয়েছে বা পুলিশকে মারধর করা হয়েছে এবং ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম হুম
আজকে তাদেরকে আদালতে পেশ করা হবে। শুভজিৎ।
ধন্যবাদ সুপ্রিয়। ট্রাক চালককে মারধরের অভিযোগ রোড ট্রান্সপোর্ট অফিসারের বিরুদ্ধে। প্রতিবাদে ট্রাক দাঁড় করিয়ে বিক্ষোভ চালকদের। পশ্চিম মেদিনীপুর গড়বেতা এবং চন্দ্রকোনা লাগোয়া রাজ্য সড়কের বনকাটা এলাকায় বিক্ষোভ। বিক্ষোভের জেরে তীব্র যানজট জাতীয় সড়কে। ভিসিহীন বিশ্ববিদ্যালয় নিয়ে বিস্ফোরক যাদবপুরে অপসারিত উপাচার্য। TV9 বাংলার মুখোমুখি হয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন বুদ্ধদেব সাউ। রাজ্য রাজ্যপাল সংঘাতকেই নিশানা করেছেন তিনি। পিংপং বলের মতন অবস্থায় কাজ করা যায় না, বিস্ফোরক বুদ্ধদেব। প্রাক্তন উপাচার্যের নিশানায় জুটাও।
যাদবপুর বিশ্ববিদ্যালয় বর্তমানে উপাচার্যহীন অবস্থায় কার্যত চলছে। তার কারণ রাজ্যপাল যাকে সরিয়ে দিলেন, রাজ্য সরকার যাকে রাখতে চাইলো, সেই উপাচার্য আমার পাশে বসে, তার মুখ থেকে শুনবো। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা পাঁচতারা বিশ্ববিদ্যালয়, আপনি কাজ করতে পারছেন না, বাড়িতে থাকছেন, ডিপার্টমেন্টে যাচ্ছেন, সামনে ন্যাক এনবিএ, ছাত্রদের কি হবে?
সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এবং চ্যান্সেলর স্যারকে যে পাওয়ার দেওয়া আছে তার বাইরে সমস্ত পাওয়ার যাদবপুর ইউনিভার্সিটির স্বায়ত্তশাসনের মধ্যে পড়ে। সেইখানে যদি ডিকটেশন বাইরের থেকে আসে তাহলে তো একটা স্বায়ত্তশাসন মানে অটোনোমাস বডির পক্ষে মানে খুবই ক্ষতিকর হয়ে যায়। রাজ্য সরকার একটা চিঠি দিল, পরের দিন আবার চ্যান্সেলর স্যার একটা চিঠি দিলেন হিউমিলেটিং, ঠিক আছে। তো এইরকমভাবে পিংপংয়ের মতো বসে থেকে না কাজ করা খুব ডিফিকাল্ট। আইনের কচকচানি দিয়ে না চলে না। 6 নম্বর পয়েন্টে অর্থাৎ 10-6 বলে, 10-6 বলে, তো সেইখানে একটা পাওয়ার দেওয়া আছে যে ইউনিভার্সিটির প্রয়োজনে ভাইস চ্যান্সেলর যে কোনো ডিসিশান নিতে পারে। কোর্টের কাছে জাস্টিফাই করতে পারি যে এই আইনটাকে আমি একটু বাইপাস করেছি যে ভালোর জন্যে। ভাইস চ্যান্সেলর না থাকলে ইউনিভার্সিটির প্রভূত অসুবিধে হবে, সেই হেডগুলো না থাকলে অবশ্যই সেই ক্যাওসটা হবে যেটা হচ্ছে। কিছু টিচার, এবং সেটা আমি নাম করে বলতে বাধ্য হচ্ছি, জুটা প্রথম থেকেই কিন্তু আমার বিরুদ্ধে লেগেছে। তার কারণ কি, ওরা দেখুন এই ভিসিকে মানি না, আর কেউ কিন্তু বলেনি। আমার উপরে যে মানে আন্দোলন মানে অন্যায় করা হলো সেটা নিয়েও একটাও কথা বলছে না। এইগুলো নিয়ে তো খুব মানে আমার ইয়ে হয় যে কেন এরা এটা করছে, এটা কি এদের পছন্দের ভিসি দরকার ছিল সেই কারণে? পিএইচডি অ্যাডমিশানে যে সুপার নিউমেরিনের দুর্নীতি, শুধু তাই নয়, সেখানে রিজার্ভেশান ওবিসি এবং এসসি এসটিরও রিজার্ভেশনেও কিছু দুর্নীতি আছে, যে কিছু জনকে দু জায়গায় নাম রেখে দিয়ে তাকে ফোর্স করা হচ্ছে যে তুমি ওবিসি কোটাতে ভর্তি নাও, ভর্তি হয়ে যাও, তাহলে কি হবে না জেনারেল কোটাতে তার একজন পছন্দের কাউকে ভর্তি করতে পারবে। সেই জুটা কি করে চুপ থাকে এই আর্টসের এত দিন ধরে যে পিএইচডি নিয়ে যে দুর্নীতিটা চলছে সেটা নিয়ে কেন তারা একটাও কথা ব্যবহার করছে না?
ক্যামেরায় কুণালের সঙ্গে সুমন, TV9 Bangla, Kolkata.